Hello friends, Koley food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো ভেজ সবজি দিয়ে ডাল। মানে আমরা তো সবজি দিয়ে মুগের ডাল খেয়েছি, তোমরাও খেয়েছো। সবজি দিয়ে মুসুর ডাল, যেটা অসাধারণ খেতে হয়। চলো দেখো আমি কী কী সবজি নিয়েছি, দেখতেই পারছো। আমি মুসুর ডাল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, বিন, ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, মটরশুঁটি, গাজর, শিম, অনেক রকম সবজি নিয়েছি। দেখো এবার কড়াইটাও বসিয়ে নিয়েছি। সবজিগুলো খুব ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। দেখো এবার সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো তুলে রাখছি। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার দেখো আদা রসুনের পেস্টের সঙ্গে মুসুর ডালটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখো আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ডালটা খানিকক্ষণ সেদ্ধ করে নেব। অল্প একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে সবজিগুলো দেব। দেখে বুঝতেই পারছো অল্প সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি ডালের সঙ্গে। দেখো সবজিগুলো দিয়ে খানিকক্ষণ ফুটছিল, ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে দিয়ে দেব দেখো পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ডালটা আর একটু ফুটতে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা দেখো খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওপর থেকে অল্প করে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে ডালটা নামিয়ে নেব।
ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তোমাদের যদি রান্নাটা আমার ভালো লেগে থাকে তাহলে একবার বানিয়ে খেও। দেখো ডালটা একদম রেডি, কেমন হয়েছে তোমরা জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।